আমার হাতে দেখতে পাচ্ছেন মাত্র 30 টাকায় বার্গার। হ্যাঁ ভাই, রংপুরে পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায় বার্গার। আর আছে হচ্ছে 60 টাকার একটা প্লেটার।
এছাড়াও আপনি এখানে পাবেন কাশ্মীরি ফালুদা। এছাড়াও এখানে পাওয়া যায় আরও বিভিন্ন রকমের আইটেম। এই 30 টাকার বার্গার শুধু না, এখানে আপনি টোপা নামে একটা খাবার পাবেন, যেটা রংপুরে প্রথমত তারাই শুধুমাত্র সেল করে। এছাড়াও আর কি কি খাবার পাওয়া যায়, কোন খাবারের কোয়ালিটি কেমন, কোন খাবারের টেস্ট কেমন, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাই দিব। রাস্তার পাশে বসে আপনি যদি এই ধরনের খাবারগুলো খেতে চান তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও। এই কারণে পুরো ভিডিওটা খুব ধৈর্য নিয়ে দেখার চেষ্টা করবেন। এইখানে খাবার খাওয়ার পাশাপাশি আপনি রাস্তার পাশেই ফুটপাতে বিভিন্ন রকমের মাটির জিনিসপত্র কিন্তু দেখতে পারবেন। এখানে আপনি বিভিন্ন রকমের মাটির তৈরি অনেক জিনিস আছে, চাইলে আপনার যদি কোনোটা প্রয়োজন হয় আপনি এখান থেকে নিয়ে নিতে পারেন। আর এখানে অর্ডার দেওয়ার পর এগুলো ঘুরে দেখতে আসলে মোটামুটি ভালোই লাগে। যাই হোক, আপনাদের কারো প্রয়োজন হলে এখানে ঘুরে দেখবেন। আমরা আর কথা না বাড়িয়ে চলেন এখানকার ঠিকানাটা আপনাদের সঙ্গে শেয়ার করি, আর এখানকার খাবার কোয়ালিটি, কোয়ান্টিটি, প্রাইস সব কিছু আপনাদেরকে জানাই দিই।
আমার হাতে দেখতে পাচ্ছেন মাত্র 30 টাকায় বার্গার। হ্যাঁ ভাই, রংপুরে পাওয়া যাচ্ছে মাত্র 30 টাকায় বার্গার। আর আছে হচ্ছে 60 টাকার একটা প্লেটার। এটা ট্রাই করার জন্য আপনাকে কোথায় আসতে হবে, পাশাপাশি এখানে আপনি আর কি কি আইটেম পাবেন সেই বিষয়ে আজকের ভিডিওটা A to Z জানতে পারবেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা গর্বিত জাতি, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও শুরুতেই ভালোবাসা অবিরাম। এই মুহূর্তে আছি রংপুর কাচারি বাজার এবং ম্যাকের মোড়ের ঠিক মাঝামাঝি। আমি যদি ঘুরে দাঁড়াই আমার পিছনে দেখতে পারবেন রংপুর মডেল মসজিদ। এই যে আমার পিছনে রংপুর মডেল মসজিদ, এটা ঠিক অপোজিটেই খাদকবাড়ি। এইখানে আমরা এর আগে অনেকবার আসছিলাম, 2-3 বার আসছিলাম, এনাদের খাবারগুলো ট্রাই করছি। তো কিছু নতুন ফুড তারা নিয়ে আসছে। মাত্র 30 টাকায় বার্গার দেখাইলাম, 60 টাকায় আপনার একটা প্লেটার দেখাইলাম, টোপা একটা ইন্দোনেশিয়ান ফুড, এইটার আরো কিছু আইটেম তারা নিয়ে আসছে নতুন, তো সেগুলো ট্রাই করবো। তো চলেন শুরু করা যাক।
তো এই ধরনের চারটা আইটেম আমি এখানে অর্ডার করলাম। এই চারটা আইটেমে আমরা এখান থেকে ট্রাই করবো। বিশেষ করে 30 টাকার বার্গার, এইটার প্রতি কিন্তু একটা আকর্ষণ আমার তৈরি হয়ে গেছে যে এটার মধ্যে কী এমন আছে আর 30 টাকায় তারা কী দিচ্ছে, এটা আসলে আমার খুব জানার ইচ্ছা হচ্ছে। আর এই যে কাশ্মীরি যে আপনার ফালুদাটা আছে, এইটা ট্রাই করার ইচ্ছা হচ্ছে। তো চলেন কথা না বাড়িয়ে খাবারগুলো ট্রাই করি এবং খাবারের স্বাদ আপনাদের সঙ্গে শেয়ার করি।
আচ্ছা, প্রথমে এখানকার বার্গারটা দিয়েই ট্রাই করি। বার্গারের অবস্থা দেখেন, বার্গারটা উপরে সস দেওয়া আছে, ভিতরে একটু খুলে দেখি, ভিতরে চিকেন দেওয়া আছে। 30 টাকার বার্গারে আপনি চিকেন পাবেন, এটা কি আপনি কখনো কল্পনা করতে পারেন ভাই? 30 টাকার বার্গারে কিন্তু চিকেন দেওয়া আছে, সঙ্গে আপনার মেয়োনিজ তো দেওয়া আছে, পেঁয়াজ দেখতে পাচ্ছি। তো চলেন মুখে দিয়ে দেখি কি অবস্থা। 30 টাকায় এইরকম একটা বার্গার রাস্তায় বসে খাচ্ছেন, ব্যাপারটা অন্যরকম। চলেন মুখে দিয়ে, আসলে খাওয়ার পরে স্বাদ বলতে হবে। বিসমিল্লাহ।
30 টাকায় তারা যে বার্গারটা দিচ্ছে, এই বার্গারটা অন্যান্য জায়গায় 50 টাকায় যে বার্গারগুলো দেওয়া হয় এটার সঙ্গে মোটামুটি একই রকম বলা যেতে পারে। তো আপনারা ট্রাই করলে নিজেরাই হয়তো বা বুঝতে পারবেন।
30 টাকা অনুযায়ী এটা যথেষ্ট ভালো, এটা নিয়ে আসলে বলার কোনো কিছু নাই। 30 টাকা এই ধরনের বার্গার পাচ্ছেন, সঙ্গে চিকেন পাচ্ছেন, মাস্ট ট্রাই, ট্রাই করে দেখবেন। এবার মাত্র 60 টাকায় চিকেন প্লেটার, চিকেনের সঙ্গে রাইস দেওয়া আছে। চলেন ট্রাই করে দেখি কি অবস্থা। একদম গরম গরম রাইস এবং একজনের জন্য কোয়ান্টিটি কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো চলেন রাইসের কোয়ালিটিটা দেখি, কোয়ালিটিটা কেমন। এগ ফ্রাইড রাইস, সঙ্গে এগ দেওয়া আছে, সঙ্গে চিকেন ফ্রাই দেওয়া আছে। চলেন একটু চিকেন ফ্রাই খেয়ে দেখি। মনে করেন যে আপনার হঠাৎ করে খিদা লাগছে, আপনি বাজারের এদিকে আছেন, রংপুর সিটি বাজারের এদিকে অথবা কাছারি বাজারের এদিকে, এটা খেলে আপনার আর কিছু খাইতে হবে না, কারণ রাইসের কোয়ান্টিটিটা ভালো লাগছে। সব মিলে ট্রাই করা যেতে পারে। কাশ্মীরি ফালুদা, এটার প্রাইস হচ্ছে 130 টাকা। এটা ডেকোরেশনটা দেখেন বাইরে থেকে অনেক সুন্দর লাগছে, তাই না? একটু খেয়ে দেখি, এটা একটু খুলে নেই। ওকে, এই দেখেন অবস্থাটা দেখেন, এটার অবস্থাটা দেখেন, পুরা একের একটা অবস্থা। চলেন মুখে দেই, বিসমিল্লাহ। উপরে যেমন টুটি ফুটি দেখতে পাচ্ছেন, ভিতরে আবার এখানে কিন্তু ফ্রুট ইউজ করা হয়েছে, যেমন আপেল আছে, মেবি বেদানা আছে, কলা আছে। মানে গরমের সময় সেই একটা শান্তি পাবেন এটা খাইলে, যেটা এখন আমি পাচ্ছি। আমি যে শান্তিটা ফিল করতেছি সেটা আপনারাও ফিল করতে পারবেন যদি এটা ট্রাই করেন। এটা একটা খাইলে শান্তিও লাগবে, পেটও ভরবে, মাথা ঠান্ডা, মন ঠান্ডা, সবই ওকে। Must try. এখানে চিকেন চিজ টোপা দেখতে পাচ্ছেন। এই টোপা একটা হচ্ছে ইন্দোনেশিয়ান ফুড। এর আগে আমরা এখানকার টোপা ট্রাই করছিলাম এবং দর্শকদের সাড়াও কিন্তু অনেক ভালো ছিল। তো এটা নতুন আসছে, এটা এর আগে ছিল না। চলেন এটা ট্রাই করে দেখি। এই 4 পিসের মূল্য হচ্ছে 150 টাকা। তো চলেন মুখে দেই। চিজ দেখতে পাচ্ছেন, ভিতরে চিকেন দেয়া আছে। চলেন মুখে দেই, বিসমিল্লাহ।
এর আগে আমি এখানকার দুই ধরনের টোপা ট্রাই করছিলাম, একটা ছিল ফ্রুট টোপা আর একটা হচ্ছে মেবি চিকেন দিয়ে কোনো কিছু একটা ছিল। তো আজকেরটা হচ্ছে চিকেন অ্যান্ড চিজ। এটার মধ্যে চিজের পরিমাণ দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ অনেক ভালো, উপরে সস দেওয়া আছে, ভিতরে চিকেনের পরিমাণও মোটামুটি ভালো আছে, ভিতরে হালকা পরিমাণে কিছু ফ্রুট দেওয়া আছে। মোট কথা এটা আমার কাছে ভালো লাগছে, আপনাদের এটা যে কারো কাছে ভালো লাগবে, কারণ হচ্ছে এইটা আপনার যারা ফুচকা পছন্দ করেন তাদের জন্য একটা আপডেট ফুচকার ভার্সন বলতে পারেন। এইখানে 120 টাকা থেকে মেবি টোপার প্রাইস শুরু হয়, 150 টাকা পর্যন্ত আছে। আপনারা যেটা ভালো লাগে সেটা ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় যে টোপা খেয়ে আপনারা খুব একটা হতাশ হবেন না, যেহেতু নতুন ফুড অবশ্যই ট্রাই করে দেখবেন যারা এখনও ট্রাই করেননি।
30 টাকায় বার্গার, 60 টাকায় প্লেটার এবং 150 টাকায় টোপা, সবগুলো আইটেমই ভালো ছিল। অবশ্যই ট্রাই করতে আসবেন খাদক বাড়িতে। খাবারের কোয়ালিটি আমার কাছে ভালো মনে হয়েছে, প্রাইস অনেক রিজনেবল। তো ট্রাই করে জানাবেন আপনাদের কাছে কেমন লাগে। ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। পেজটা যারা এখনো ফলো করেননি পেজটা ফলো করবেন। ইউটিউব চ্যানেল থেকে দেখলে সাবস্ক্রাইব মাস্ট। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।